আবার কমেন্টে ক্লিক করেছে, কম খারাপ লাগতেছে মাথায়। আমি একটু হ্যালো আসসালাম গাইস, কেমন আছো তোমরা? আমরা আবারও লাইভে চলে আসলাম।
তারা আমার লবি না কিরে?
গাইস তোমরা কেমন আছো? আমার মাইকটাই আমার কমেন্টটা একটু গ্লিচ খাইছিল, এই জন্য আমরা লাইভ বন্ধ করে আবার আসলাম। তোমরা একজন ওয়াচিং এ ছিলে, এই জন্য হইতে পারে তোমরা রাগ করে আসো কোনো তার কোনো কারণে আমরা আবারও লাইভে চলে আসলাম। আজকের লাইভে গিভওয়ে করার চেষ্টা করবো। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। চলো, আর তোমাদের কোনো সমস্যা থাকলে আমাকে বলতে পারো, তোমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলে তোমার সমস্যার সমাধান করে দিব। এ হাবিব, ইয়া রণব স্টার দিছি। ও আচ্ছা ঠিক আছে রণব, সবাই ওয়াচিং হয়ে যাও, ওয়াচিং এ জয়েন হয়ে যাও। আমার হাতটা খুব ঘামাইতাছে রে। এটা কি? আমি তো কোনো গান কিনি নাই। What the fuck, আমার সেটিং এ অবস্থা হয়েছে কে? সেটিং এমন হয়েছে কে? মারিস না মারিস না, একটু ওয়েট। আমার সেটিং এমন হয়েছে কেমনে? আমি তো আমার মোবাইল লগ ইন করছিলাম আইডিটা, বুঝছোস? এই জন্য মনে হয় তারে আমি কি মারতাছস নাকি? এই বেটা এই বিনা মেরে দিলি। গাইস আমরা টিম করে দেবো, টিম করার জন্য একটু অপেক্ষা করো সবাই। আর আমাদের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। আজকে লাইভে যদি ভালো সাপোর্ট দেখাতে পারো ইনশাআল্লাহ গিভওয়ে করার চেষ্টা করবো। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে হবে। আরে ভাই সিঙ্গেল ডাব্লিউ চালান যায়, আমি চালাতে পারি না সিঙ্গেল ডাব্লিউ। গাইস সবাই কেমন আছো একটু কমেন্টে জানাও তো। সবাই কেমন আছো গাইস, সবাই কমেন্টে জানাও, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের কমেন্ট মনে আজকে গ্লিচ হয়ে গেছে হইতে পারে, আমি তো লাইভে আসি না অনেকদিন ধরে।
এই মারিস না, একটু ওয়েট করতো, আমি মেডিকেটটা করে নিয়ে সিঙ্গেল এটা চালান যায় না।
কি করবো আমি একটু দিই।
সবাই লাইকটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইবটা করে দাও। আমাদের এই চ্যানেলটি গিভওয়ে করা হয়, গিভওয়েটা পার্টিসিপেট করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। এ ভাই একটা শট লাগাইছি, সিঙ্গেল এটা চালান যায় না সহজে। গাইস আমাদের প্রথম টিম কোড দেওয়া হবে, রান অফ শেষ হলে টিম কোডের জন্য সবাই অপেক্ষা করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ চ্যানেলটা না সাবস্ক্রাইব করা থাকলে কিন্তু টিম কোডে কেউ আসতে পারবে না। টিম করে আসার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে। স্ক্রিনে ডাবল টেপ করে লাইক করে দাও, আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবা, তোমাদের কমেন্টে রিপ্লাই দিব। সবাই লাইকটা করে দাও গাইস, সবাই লাইকটা করে দাও। এ ভাই আমিও তো শট লাগাইলাম, কি বলবো। হুম সবাই কেমন আছো কমেন্টে জানাও, রিপ্লাই দিব, রিপ্লাই পাবে সবাই। আর তোমাদের ইউআইডি কমেন্ট করো, তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারি গাইস। তোমরা ইউআইডি কমেন্ট করো, যার বেশি ইউআইডি হবে, যে বেশি ইউআইডি কমেন্ট করতে ইউআইডি কমেন্ট করতে পারবে তাকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর চেষ্টা করবো, গিভওয়ে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আটজন ওয়াচিং আছে, সবাই লাইকটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, তো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, চ্যানেলে নতুন একটা সাবস্ক্রাইবটা করে দাও। কি নেবে এখন আমরা এই ম্যাচ শেষ হলে, এটা শেষ হলে আমরা কিন্তু টিম কোড দিব, টিম কোডের জন্য সবাই অপেক্ষা করো, টিম কোড দেওয়া হবে আমাদের এর রান অফ খেলা শেষ হলে। তাই চলো আমরা এই রাউন্ডে হাইরা দেওয়ার ইচ্ছা করি, আর আমাদের এই রাউন্ডের পরে আমরা টিম কোড দিব। সবাই একটু অপেক্ষা করো, ধৈর্য ধরো গাইস, আর একটা রাউন্ড ব্যাপার, আর একটা রাউন্ডের ব্যাপার, সবাই টিম কোড দিয়ে করে আসার জন্য রেডি হয়ে যাও। টিম কোডে গিভওয়ে করার চেষ্টা করবো, টিম কোডে আগে আসতে পারবে তাকে গিভওয়ে করার চেষ্টা করবো। ওয়ান ভি ওয়ান, এই যে দেখতে পাচ্ছ যে হাবিব মেন্টাল হাবিব, তার সাথে ওয়ান ভি ওয়ান একটা কাস্টমার আমার সাথে না, আমি রিয়াকশন দেবো তোমাদেরকে যে মেন্টাল হাবিব তার সাথে কিন্তু ওয়ান ভি ওয়ান তোমাদেরকে কাস্টমার কিন্তু মার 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 মারতেছে নাকি? হ্যাঁ ঠিক আছে, চলো টিম কোড দিই এখন। চলো সবাই টিম কোড দিব আমরা এখন। টিম করে কিন্তু তোমাদের আইডি রিয়াকশন দিব, এমনকি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দেবো আমি। আমাদের ওকে দেখতে পাচ্ছ মেন্টাল হাবিব, তার সাথে ওয়ান ভি ওয়ান একটা কাস্টম খেলা হবে। চলো এখন টিম কোড দিই। তুই ইয়া গ্রুপে থাক, ইয়া ইয়া থাকিস বুঝছস, তোকে তোর ইনভাইট দিব আমি। ওয়েট কর, ফ্রেন্ড ইয়া টিম করতে আমি দিয়ে দিই। টিম করে সবাই জয়েন হয়ে পড়ো। আমাদের আরেকটা লাইক কমপ্লিট করে দাও, আমরা টিম করে দিব। আরেকটা লাইক, আরেকটা লাইক, তিনটা লাইক হয়ে সবাই একটা লাইক কমপ্লিট করে দাও। তিনজন ওয়াচিং আসো, সবাই লাইকটা কমপ্লিট করে দাও, নাহলে কিন্তু টিম কোড পাবে না। লাইক কমপ্লিট না হলে কিন্তু টিম কোড কেউ পাবে না গাইস। চলো একটা লাইক কমপ্লিট করে দাও সবাই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, নাহলে কিন্তু আমাদের গ্রুপে আসতে পারবে না। চ্যানেল না সাবস্ক্রাইব করা থাকলে কিন্তু গ্রুপে আসতে পারবে না কেউ। চলো গাইস সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তারপর আমি টিম করে দেবো।
কমেন্ট করছে, কমেন্ট দেখা যাইতেছে না। হ্যাঁ ভাই, কমেন্ট করলে আমার কমেন্ট একটু গ্লিচ খেয়েছে তো ভাই, সবাই একটু মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবটা করে দাও। আর একটা লাইক, আর একটা লাইক কমপ্লিট করলে সবাই সবাইকে টিম করে দেওয়া হবে। আর একটা লাইক কমেন্ট সবাই কমপ্লিট করে দাও। আর একটা লাইক কমপ্লিট, সো গাইস একটা লাইক কমপ্লিট হয়েছে, আমরা এখন টিম কোড দিব। টিম কোডের জন্য অপেক্ষা করো সবাই, একটু ওয়াচিং হোক, ওয়াচিংটা ডাউনে আছে খুব। টিম কোড কি এখন দিব গাইস? চলো টিম কোড দিই। টিম কোড হচ্ছে seven four eight nine eight nine eight two four. আবারও বলি seven four eight nine eight two four আমাদের টিম কোড। সবাই টিম কোড জয়েন হওয়ার পরও চালু চালু করে। সো গাইস টিম করে সবাই আয়া পড়ো, টিম কোড আমরা কিন্তু দিয়ে দিচ্ছি, টিম কোড আয়া পড়ো সবাই। তোমার রিয়াকশন দিয়ে দেবো, প্লাস তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, আমি গিভওয়ে করার চেষ্টা করবো। সবাই জয়েন হওয়ার পরে চালু করে। আমি তো বেশিক্ষণ লাইভে থাকবো না, সবাই লাইভে জয়েন হওয়ার পরে চালু করে। আজকে কতক্ষণ থাকবো তোমরা কমেন্টে জানাতে পারো, দেখি কতক্ষণ থাকি। আর সবাই ইউআইডি ইউআইডিটা চালু একটু করে ইয়ে আসো। আমি ইউআইডিটা তোমার কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, একটু দাঁড়াও। Seven seven eight seven eight double seven this seven eight না সেভেন ফোর, আমি কি বলবো, seven four eight nine eight nine four eight two four eight two four. Guys আমরা টিম কোড কিন্তু দিয়ে দিচ্ছি। আমি তার কমেন্টটা পিন করে দিই, না কমেন্টে তো আসে না, কীভাবে পিন করবো গাইস? আমি কিন্তু কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি ইয়া টিম কোড দিয়ে দিচ্ছি, সবাই টিম কোড চালু জয়েন হয়ে পড়ো। কমেন্ট বক্সে সবার টিম কোড দিয়ে দিচ্ছি গাইস, টিম কোডটা সবাই চালু জয়েন হয়ে পড়ো। আজকে ওয়াচিং খুব ডাউন হয়ে আছে গাইস, আজকে ওয়াচিং খুব ডাউন হয়ে আছে, তোমরা কি চালু জয়েন হয়ে পড়ো? কোথায় তোমরা? সবাই একটু চালু করো গাইস, সবাই চালু করো, লাইভে জয়েন হয়ে পড়ো।
সো গাইস সবাই চালু করো, ওইখানে এসে দেখতো। ঠিক আছে, আমরা কিন্তু team code comment section comment বক্সে দিয়ে দিছি, আমার অন্য একটা আইডি দিয়ে আমি কিন্তু টিম কোড কমেন্ট বক্সে দিয়ে দিছি। এবার গাইস সবাই জয়েন করো গাইস, টিম কোডে চালু একটু জয়েন করো গাইস। আমরা কিন্তু কমেন্ট সেকশনে আমাদের টিম কোড দিয়ে দিচ্ছি, সবাই আসাও তাড়াতাড়ি করে। অন্য আইডি দিয়ে টিম কোড দিচ্ছি, সবাই আসো চালু করে। সবাই আমরা কিন্তু কমেন্ট সেকশনে টিম কোড দিয়ে দিচ্ছি, সবাই অন্য একটা আইডি দিয়ে আমি কমেন্ট সেকশন টিম কোড দিচ্ছি, সবাই আসো চালু করে।
গাইস সবাই জয়েন হও, লাইকটা করে দাও, সাবস্ক্রাইবটা করে দাও। লাইভ ওয়াচিং আজকে খুব কম আসছে, আমি বুঝতে পারছি না কি হয়েছে। লাইকটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, চ্যানেল নতুন নতুন সাবস্ক্রাইবটা করে দাও। তো গাইস তোমরা লাইভে তিনজন ওয়াচিং আসো, সবাই লাইকটা করে দাও, একটা লাইক করে দাও, সবাই পাঁচটা লাইক হয়ে যাবে। তো একটা লাইক করে দাও, স্ক্রিন ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, আমাদের চ্যানেল নতুন নতুন সাবস্ক্রাইব করে দাও, সবাই লাইকটা করে দাও গাইস, সবাই লাইকটা করে দাও।
আজকের লাইভে গিভওয়ে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তোমরা তো সাপোর্টই দেখাচ্ছ না, সাপোর্ট না দেখালে আমি গিভওয়ে করবো না ইনশাআল্লাহ। গিভওয়ে করার চেষ্টা করবো, কিন্তু তোমরা যদি সাপোর্ট না দেখাও আমি কিভাবে গিভওয়ে করি বলো? একজন দুজনকে কি গিভওয়ে করলে ভালো লাগে? সবাইকে একসাথে গিভওয়ে করলে মজা আলাদা, একজনকে দুজনকে গিভওয়ে করতে মজা না। এখন টিমমেট ভাই, টিমমেট বলে এত খারাপ করে কর, তোমার খারাপ লাগে না?
কত দেবো?
সবাই আ- আগে আগে আমরা গাইস লাইকটা করে দর্শক, গাইস পাঁচটা লাইক হয়ে গেছে, সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইক করে থাকলে।
আপনি দিয়ে
টিম কোড তো দেওয়া হবে না, কারণ টিম কোড তোমরা গাইস সবাই লাইকটা করে দাও না গাইস, সবাই লাইকটা করে দাও, স্ক্রিন ডাবল টেপ করো, তার চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইবটা করে দাও ভাই। আমাদের কমেন্ট একটু গ্লিচ খেয়েছে, এই জন্য কমেন্ট করলে আসে না, সমস্যা নাই, দাও রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি গাইস। এটা লাইকটাকে উঠেও না গাইস, লাইক দিয়ে উঠে ফেলো না, তোমাদের দিচ্ছি না, ওয়েট লাইকটা আমি নাকি লাইট চালু মোটামুটি আর শুধু লাইকটা দিয়ে উঠে ফেলো না ভাই। হাই ভাই, হ্যাঁ ভাই, হাই বলো ভাই। আমার ডাউন কে দিছে, এটা কোনো কথা? রিভাইভ দেয় তো ভাই, শেষ। বাহ क्या সিন है ভাই, সারে কে লোক শেষ, এটা কোনো কথা? সব না ভাই, মন চাইতেছে না খেলতে। লাইভ স্ট্রিম অফ করে তো কিন্তু তোমরা লাইক দিয়ে উঠে ফেলছে, এটা এটাই সমস্যা, কেউ লাইকটা দিয়ে উঠে ফেলো না। গিভওয়ে কেউ কিন্তু পার্টিসিপেট করতে পারবে না। আমি যদি কেউ দেখতে পারি কারণ এমনই আয়া লাগে আমার অবস্থা, মানে এমন গ্লিচ কমেন্ট আগে গ্লিচ পাই না।
গাইস তোমরা কেমন আছো? আমরা চলো আমরা একটু না ফুটবল খেলবো, চলো সবাই চলো এক লগে যাই।
ফুটবলে দৌড় দে, ফুটবল।
গাইস লাইন জায়গায় উঠে ফেলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, চল জলদি করে। আর চ্যানেলটা না সাবস্ক্রাইব করা থাকলে কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট কেউ করতে পারবে না। আমাদের গিভওয়ে পার্টিসিপেট করার জন্য কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা রাখতে হবে। এই বলটা ভাই সে এরা অনেক খেলছি। বল কই
আমার এদিক গোল তোর ওই পার, ওই পাশে না,
আমার কোনটা আমি নিজে জানি না। ওই জায়গায় আমার একটা দিলেই হয়েছে, আমি ঠিক আছে।
ওরা ওরা ওটা তোর আল্লাহ কসম, ওটা তোর
গোল কার তোর?
গোল আমার। আরে
ওরে ভাই গোল হয়ে গেছে তোর।
আরে ভাই, আরে গোল হইস না, আরে দিস না,
আরে ভাই রে ভাই, সবাই লাইটটা দিয়ে উঠেও না গাইস, লাইট দিয়ে উঠে ফেলো না। এই ভাই এটা কোনো কথা, ইজিলি গোলটা দিতে পারলাম না।
এ ভাগো
গুরু থাকলে তো গোলটা আটকে দিতাম রে।
মারা, গোল গোল গোল, এই পারলাম।
এই ভাই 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 ভাই
আরে ভাই ধর, আরে ভালো মাথা।
ছয় দুজন ছয় গাইস, চলো দেখা যাক আমাদের এই রাউন্ডটা কে জিতে। আমার মাথার উপর এর জন্য গোলে দিয়ে দিব না আজকে।
কই কোনা গেছে গা?
এই না গুষ্টিকে এই ভাই গোল না গোল না গোল না। আগুন বুঝাই কি রে?
গোল যা, গোল গোল।
না আমি বিশ্বাস করি না। ঠিক আছে ঠিক আছে, মেরে পাস তো আয়েগা। এই ভাই এটা কোনো কথা
পাঁচটা গেম
না, আমি বুঝি না, আমি লাইভ কথা চুপ। এটা আমার মোবাইল এমনি একটু ইয়া করে লাইভ করলে
গোল গোল আন্ডা
নিজের গোলকিপারে নিজে গোল দিলাম, এটা কোনো কথা ভাই? আমি খেলা বুঝি না তো, এটা আমি নতুন খেলা খেলছি খেলছি আগে খেলছি।
বল তো দেখাই তো দেখাইতেছে না, ওই যে ওই পাশে তো দেখাইতেছে না।
ও ও ও ও আ আ হয় নাই।
অবশেষে মনে একটা গোল হইব, এখনো হয় নাই ভাই।
জান ভাই, গোল ভাই।
একটা গোল দিতে দে ভাই, একটা গোল দিতে দে ভাই। ওই দেখ দেখ অবস্থা দেখ, অবস্থা দেখ, এত টার্গেট দিতেছে।
আমরা একটা ছয় মানুষ মারে
আরে গালিস না, গোল আইবে।
গোল।
আমি তো রেডি হইনি, এটা এখন তিরিশ সেকেন্ড।
আমি যেতে পারি সেখানে মারতেছি, এরমই করতাম। এই গোল প্লিজ, গোল।
বাহ,
বাহ কি না
এটা কোনো কথা?
যা গোল যা আমার।
নিজের গোল কি নিজে গোল দিলা আমার পথে জ্বালে গো ভাই।
এ আটটাইতে বান্দর, এই দুটো বান্দর আছে, দুই দলে দুই দলে তোর দল হয় আর দলে কি আমার দল পোলা পাই না অধিক মারতেছে রে,
বাহ, কি সিন না ভাই।
এরমই হইতেছে। ও ও ও আরে ভাই মারতে পারতেছি না এবার।
গোল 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 গোল।
গোল না,
তারপরে এবার এবার আমি পিছিয়ে ঘুরাই।
আর মোবাইল বন্ধ করে দাঁড়াও। এই মারি চাই আমি কিন্তু এই দুইটা গোল দিয়ে দিয়েছি, জানছে আমি মোবাইল হয়েছে
একটা দিছি মাত্র। আলো
জিতে গিয়ে
ম্যাচই শেষ।
সোশ্যাল ইয়ে আছে।